तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू।
Hello everyone, welcome back to the channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। সকলে সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে হাজির হয়েছি। আর এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, তো ফুল ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর মামাম এখনও ওঠেনি, তো মামামকে ডেকে দেবো, কারণ না ওই নটা সাড়ে নটা বেজে যাবে, তো উঠবে না। তো হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো তো সেই জন্য এখনও ঘুমাচ্ছে পড়ে পড়ে। আর বাইরের দিকটা পুরো মেঘলা, মানে বৃষ্টি হবে এরকম। তো চলো দেখাচ্ছি বাইরের দিকটা কেমন আছে তো ওয়েদারটা। আর আমার অবস্থা দেখো পুরো পাগলি পাগলি মতো লাগছে, মানে চুল চুল কিছুই আশ্রয়নি।
তো কেমন অন্ধকার করেছে, মানে এক্ষুনি বৃষ্টি হবে এরকম কিছু। তো যাই হোক, পুরো আকাশ মেঘলা এখানে, মানে এখানে প্রায় দিনই বৃষ্টি হয় আর কি।
তো দেখতেই পেলে একদম মানে মেঘলা, মানে যখন তখন বৃষ্টিটা নামবে আর কি। এরকম বেশ কয়েকদিন ধরেই চলছে। আর এইখানে না বিকালবেলার দিক হলেই বৃষ্টিটা হচ্ছে, সকালবেলার দিক থেকে এরকম বা মাঝে সাঝে একটু রোদ্দুর বেরোচ্ছেই। আর অনেক জামা কাপড়ও জড়ো হয়েছে, মানে একটু মানে মানে কাচার মানে বেশ বেডশিট টেডশিট সমস্ত কিছু বার করেছিলাম, তো সেগুলো আর কী করবো তাই ভাবছি। মানে কাচলে তো শুকাবেও না, আর এখানে তো মেলার জায়গাও সেরকমভাবে নেই যে ভিজে থাকলে মেলিয়ে দেবো। তো দেখি কী করি। তো চলো তার আগে মামামকে উঠিয়ে দিই।
গুড মর্নিং, এসো, উঠবে না? কটা বাজে বলো তো? ঘুম থেকে ডেকে দিলাম, আর দেখো উঠেই এ করে বদমাইশি শুরু। ওটা ভেঙে যাবে, পাপা মারবে, বকবে পাপা এসে। বদমাইশি করছিস সকালবেলা, চল ব্রাশ করবি, চল আয়।
বদমাইশি শুরু, তো ওকে এখন ফ্রেশ করাবো, আমি একটু ফ্রেশ হয়ে তারপর আবার তোমাদের সাথে আসছি। আর ফোনের চার্জও প্রায় শেষ, তো চলো চার্জে বসিয়ে দিই ফোনটা।
মামাকে ফ্রেশ করিয়ে না আবার ওর ব্রেকফাস্টটাও করিয়ে দিয়েছিলাম, আর সাথে আমিও খেয়ে নিয়েছি, মানে দুজনে একসাথেই খেয়ে নিয়েছি আর কি। নাহলে আমি একটু লেট করলে না আর পরে আর মানে টাইম পাওয়া যায় না, খাবো সেই টাইমটুকু আর পাওয়া যায় না। তো যাই হোক, এদিকে হচ্ছে ব্রেকফাস্ট সেরে এসে বিছানাটা তুলে নিচ্ছি, আর ঘরের বাদ বাকি যা কাজ আছে সেগুলো আস্তে আস্তে করে নেব। আর মামা আমাদেরকে একটু খেলা করছিল। আর হচ্ছে আগের দিনের জামা কাপড়, মানে বলছিলাম তো তোমাদের দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো জামা কাপড় ছিল, তো সেগুলো তো ঘরেই মেলে দিই। এখন একটু শুকিয়ে গেছে, মানে ফ্যান চালানো থাকে তো রাত্রেবেলা, তো শুকিয়ে যায়, তো সেগুলো এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এই জামা কাপড়গুলো ভাঁজ করে এখন হচ্ছে স্নান করতে যাব, কারণ পুজোটাও দিতে হবে। আর আজকে ওই বলছিলাম সকালে যে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কিন্তু হচ্ছে পরে না একটু রোদ্দুর উঠেছে। আর রোদ্দুর উঠেছে দেখে না বা মানে জামা কাপড়গুলো একদম ভিজিয়ে দিয়েছিলাম, নাহলে তোমার প্রচুর নোংরাও নোংরা নোংরা হয়েছিল, প্রচুর নোংরা না, মানে এক সপ্তাহের মধ্যে কাচা হয় তো চাদরটা, অত নোংরা হয় না, কিন্তু তবুও মনে হয় কি মানে এইদিকে হচ্ছে খালি পায়ে যায় তো মামাম এদিক ওদিক, তো মনে হয় কি একটু নোংরা নোংরা হয়ে গেছে, এটাই মনে হয়। তো যাই হোক, রোদ্দুর বেরিয়েছে দেখে একদমই কেচে দিলাম, বেশি আর লেট করলাম না। আর এদিকে স্নান টান সেরে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো হচ্ছে এখন মেলিয়ে দিচ্ছি। মামাকে এখনও স্নান করানো হয়নি, মামামকে একটু বাদেই করাবো, কেননা ওয়েদারটা একটু ঠান্ডা আছে, তো সেই জন্য এত সকাল সকাল আর করলাম না। আর এদিকটাতে চাদরটা হচ্ছে মেলেছি বলে না একদম ঝুলে গেছে তারটা, তো একটা ওই লাঠি আছে, তো ওটাতে বাঁধিয়ে ওই টিনের মধ্যে বাঁধিয়ে দিলে না মানে এদিকে পড়েও না, বেশ ঠিকঠাক থাকে, আর রৌদ্রটাও ভালো পড়ে, মানে নিচের দিকে থাকলে ঝুলে থাকলে একটু রৌদ্রও কম পড়ে, তো সেই কারণে এই ব্যবস্থা। আর এদিকে দেখো টাইলস প্রচুর, মানে কদিন বাদে হয়তো এই ঘরটাতে কাজ হবে, তো সেই জন্য তাড়াতাড়ি ভাবছিলাম কোয়ার্টারে শিফট করব। তবে ওই দিকের কোয়ার্টারটাও একটু মানে ল্যাট্রিনের একটু সমস্যা হচ্ছে, তো সেগুলো একদম ঠিকঠাক না করে ওই কোয়ার্টারে শিফট করতে পারছি না। এদিকে হচ্ছে সমস্ত কাজ সেরে চলে এসেছি হচ্ছে মানে রান্নাঘরে ঢুকবো, তো তার আগে সবজিগুলো কেটে ধুয়ে নিলাম। আর এখন হচ্ছে মশলাটাও করে নেবো। আজকে আজকে বলতে কালকে রাত্রে চিকেন এসেছিলো তুষার, তো সেটাই এখন ফ্রিজ থেকে নামিয়ে দেখো জল দিয়ে রেখে দিয়েছি। বেশ অনেকক্ষণ আগেই সকালবেলা উঠেই না ওই কাজটা করতে হয়, না হলে রান্না করতে একদমই লেট হয়ে যায়। তো যাই হোক, ওদিকে হচ্ছে চিকেনটা মোটামুটি জ মানে বরফটা ছেড়ে দিয়েছে, তো এখন রান্নাটা বসিয়ে নিয়েছি। আর আজকে চিকেনটা একটু আলাদাভাবে করব। এদিকে এত আলুটা ভেজে নিচ্ছি, আর প্রতিদিন যেভাবে করি সেভাবে আর করবো না, এরকমভাবে চিকেন করলে না দেখেছি মানে দুই তারিখ করেছি খুব টেস্টি হয়েছে। ওরকম ম্যারিনেট করে রেখে দেওয়ার থেকে আমার মনে হয় এরকমভাবে করলে বেশি টেস্টি হয়। তো ওদিকে দেখো জিরে আর একটু তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজটা আর টমেটো, মানে পেঁয়াজটা হাফ ভাজা মতো হয়ে গেলে টমেটোটা দিচ্ছি। তো টমেটো পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, নিয়ে ওর মধ্যে হচ্ছে চিকেনটা দিয়ে খানিকক্ষণ ভাজবো। অনেকটা জল বেরিয়েছিলো, যেহেতু মনে হচ্ছে ফ্রিজে ছিল, তো সেহেতু না অনেকটাই জল বেরিয়েছিলো, তো জলটা একদমই শুকনো করে নিয়েছি মানে ভাজতে ভাজতে। কী বলতো চিকেনটা বেশি ভেজে মানে ভাজা হয় বলে মনে হয় একটু ছিবড়ার মতো হয়ে যায়, এমনিতেও চিকেন তো ছিবড়াই হয়, তবুও বেশি ভাজা হয়ে গেলে না একটু ছিবড়া ছিবড়া হয়ে যায়, তবে খেতে কিন্তু মানে টেস্টটা কিন্তু দারুণ হয়। তো ওদিকে দেখতেই পেলে মশলাটাও দিয়ে এবার কষাচ্ছি, আর একটু হচ্ছে তোমার কাশ্মীরি রেড চিলি পাউডারটাও দিয়ে নিয়েছিলাম, দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব।
কি করছো? ইস নোংরা। তুমি শোনো শোনো, তুমি কোথায় গেছিলে বাজার করতে?
আমি না, আমি চিকেন নিয়েছি।
কি নিয়ে এসছো বাজার করে? তুমি নিয়ে এসছো চিকেন?
হ্যাঁ,
ও তাই আমি রান্না করছিলাম।
আমি আন্টি বাইরে, আমি আন্টি বাইরে যাচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা, যাও,
ছবি তুলে আমার বাবার ছবি তুলে গেছি।
আচ্ছা যাও, ঘরে যাও, ঘরে যাও, যাও চলে যাও।
না,
ঘরে
এটা দেখো মোটামুটি কষানো হচ্ছে, এই টাইমটাতে তো আলুগুলো দিয়ে দেবো। আলুটা একটু সেদ্ধ হতে টাইম লাগছে, মানে এই আলুগুলো অন্যরকম, তো সেইগুলো এই টাইমটাতেই দিয়ে দিচ্ছি। তা দেখো পুরো অলমোস্ট কষানো কমপ্লিট, এখন জলটা ঢেলে দিচ্ছি। আর খুব দারুণ কালার এসেছিলো আর কি। আর ক্যামেরার জন্য না অতটা কালারটা বোঝা যায়নি, তবে সুন্দর কালার এসেছিলো। যাই হোক,
তো মামামের পাপা আজকে গেছে অফিসে, আর মামাম কান্না লেগেছে, মানে মামামের সাথে এই পাপার সাথে যাবে আর কি। তো আর ওদিকে জামা কাপড়ের অবস্থা খারাপ, মানে বৃষ্টি হচ্ছে তো, তো ওদিকে সমস্ত কিছু এই ঘরের মধ্যে ফেলে দিতে হচ্ছে। তো চলো মামামকে নিয়ে একটু বেরিয়ে আসি, আর হচ্ছে দুধ নিয়ে আসলাম মামামের জন্য, মানে তুষার আজকে টাইম পাইনি একদমই, চলে গেছে অফিসে, আর ওই ফোন আজকে নিতে পারিনি বলে বেশি কান্নাকাটি আসলে হচ্ছিলো। তো চলো।
মামাকে নিয়ে দেখো পার্কে চলে এসেছি। আর ওই টাইমটাতে না পার্কে আসতে খুব ভালোবাসে, মানে অনেক বাচ্চারা এই টাইমটাতে খেলা করে, তো সেই জন্যে আর কি। আর এই দোলনাটাতে চাপতে না ও প্রচুর ভয় পায়, আবার মানে বলবে যে ওটাতে উঠবো। তো এখন দেখো ওর আন্টি ঘোরাচ্ছে, আর এই দিদির হচ্ছে আমাদের পাশেই কোয়ার্টার, এও বাঙালি। আর এই দেখো পার্কের মধ্যেই না এরকম একটা ফুল, যে কী ফুল জানি না, তবে তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, নামটাও জানি না, তবে সুন্দর দেখতে, অনেকটা জবার মতো দেখতে। তো যাই হোক পার্ক থেকে ঘুরে আবার আমরা এখানে এসছি হচ্ছে খাজানা দেখতে, খাজানার সন্ধানে। যাই হোক কী খাজানা সেটা তো আর মানে বলা যাবে না। তো এখন তিনজনে মিলে খাজানার সন্ধানে বেরিয়েছি, আর পেছনের দিদিওটাও কিন্তু বাঙালি। তো ওখান থেকে ঘুরে টুরে এখন বাড়িতে চলে এসেছিলাম, এসে হচ্ছে চা করেছি। আর তুষারও চলে এসেছিলো, মানে প্রচুর বৃষ্টিও হয়েছিলো, বৃষ্টির পরপর তুষার চলে এসছে বাড়িতে। আর রাত্রেবেলা আর কিছু রান্না করিনি, রান্না সরি রান্না করিনি বলতে মানে সবজি টবজি কিছু করিনি, ভাতটা শুধু বানিয়েছিলাম আর মাংসটা গরম করেছি, ব্যাস এটুকুই। চলো আজকের ব্লগটা এখানেই রাখছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর ফেসবুক থেকে ভিডিও দেখে অবশ্যই পেজটাকে ফলো করে। আজকের মতো বাই বাই।